সে আমাকে বলতে পারতেছে না আমার যোগ্যতা নাই তাকে পাওয়ার মতো, তাই তো সে বলার আগেই আমি সরে যাইতেছি আমি আমার মতো। একটা মানুষ আমারে বলছিল যত কিছুই হোক বদলে যাবেন না তো, এখন সেই মানুষটাই আমারে বলতেছে আপনি আমার যোগ্য না তো।
খেয়ে ছেড়ে দেবো বলা ছেলেগুলা ভালোবাসা সাকসেস হয়, আর সারা জীবন ভালোবেসে যাব বলা ছেলেগুলা সব সময় হেরে যায়।
প্রিয় মানুষ তো আমারও ছিল, বেশি ভালোবাসার কারণে তাকে হারিয়ে ফেলেছি।
আসি বলে বুঝো না, সহজে পাও দেখে খুঁজো না। মানুষ মরে গেলে পড়ে থাকে দেহ, উড়ে যায় আত্মা। ভালোবাসি তো তাই দাও না পাত্তা।
শোনো প্রিয়, তোমার চোখ দুটো অনেক মায়াবী, তাই তোমার রূপ দেখার প্রয়োজন হয় না, তোমার চোখ দেখেই ফিদা হয়ে গেছি।
বেশি আশা নিয়ে কাউকে ভালোবেসো না, স্মৃতিতে থেকে যাবে, সাথী করে আর পাওয়া হবে না।
জানি দেখতে অতটাও সুন্দর না, তবুও মনে শান্তি লাগে তখন যখন সে আমায় বলে, তুমি দেখতে আমার চোখে সবচেয়ে বেশি সুন্দর।
তোমারে পাবো না জেনেও এত ভালোবাসি, আর যদি পাইতাম তোমারে, বিশ্বাস করো অন্ধও দেখতো আমার মুখের হাসি।
তুমি তো দেখতাছি ভালোই আছো বেশ, আর আমার দিকে একবার তাকিয়ে দেখো, আমি তোমার অভাবে একেবারেই হয়ে যাচ্ছি শেষ।
নিজের ক্ষতি নিজেই করছি, দোষ দিমু কারে? আমি যদি ভালো না বাসতাম তুমি কি কষ্ট দিতে পারতে আমারে?